আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গাতে সব দিন থাকবে না কোথাও কোথাও থাকবে কোনো দিন কোথাও থাকবে না এরকম মিলিয়ে মিশিয়ে থাকবে প্রভাব থাকবে সমস্ত জেলাতে কম বেশি কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে আজ উনিশ তারিখ পশ্চিমের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম সেই সাথে মুর্শিদাবাদ কিছুটা নদীয়া উত্তর চব্বিশ পরগনার অংশ এই জায়গাগুলোতে উনিশ তারিখে প্রভাব কিছুটা বেশি থাকার সম্ভাবনা দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অন্যান্য জেলাগুলোতেও উনিশ তারিখে থাকছে তবে বিক্ষিপ্তভাবে অর্থাৎ সব জায়গায় হয়তো প্রভাব পড়বে না এরকম মোটামুটি আগামী এক সপ্তাহে সম্ভাবনা রয়েছে তবে পরবর্তী সময় দমকা হাওয়ার গতিবেগ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অর্থাৎ কোনো কোনো দিন থাকবে মাঝে মধ্যে সব দিন থাকবে না তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উনিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী এক সপ্তাহে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের টেম্পারেচার মোটামুটি পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং মিনিমাম ছাব্বিশ সাতাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা থাকবে তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে উত্তরবঙ্গের জন্য কিছুটা বেশি প্রভাব থাকবে উনিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেনলি মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর দার্জিলিং কোচবিহার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উনিশ তারিখে কুড়ি তারিখে বৃষ্টিপাত কিছুটা বাড়বে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো বিশেষ করে দার্জিলিং জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে অন্যান্য জেলাগুলো দার্জিলিং কালিম্পং অন্যান্য জেলাগুলো যেমন কালিম্পং কোচবিহার আলিপুরদুয়ার উত্তর দিনাজপুর এই জেলাগুলো কুড়ি তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকছে আগামী তিন চার দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে একুশ বাইশ তারিখ নাগাদ প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য কিছুটা বেশি থাকবে কোচবিহার উত্তর দিনাজপুর এই সাইডে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোচবিহার বা উত্তর দিনাজপুরে একুশ থেকে বাইশের মধ্যে তারপর উত্তরবঙ্গে বৃষ্টিপাত পরিমাণ কিছুটা কম